মনে পড়ে কলেজ লাইফে কত বিখ্যাত বই পড়তে, বুদ্ধদেব গুহ, সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আজ সেগুলো আর পড়ার সময় হয় না। অডিও স্টোরিতেও যখন সেগুলো আসে, পুরোটা শুনতে শুনতে অনেক সময় খেই হারিয়ে যায়। আমি তাই আমার চ্যানেলে নিয়ে আসছি বিখ্যাত সাহিত্যের সিনপসিস, অর্থাৎ বিখ্যাত সাহিত্যকে আমি ছোট আকারে, ক্যাপসুলের আকারে তোমাদের সামনে তুলে ধরব। সেগুলো একবার শুনে দেখো, হয়তো মনে পড়ে যাবে ছোটবেলার কথা, কলেজ লাইফের কথা। তারপর ইচ্ছে হলে সেগুলোকে আবার পড়ো, আবার কোনো অডিও প্ল্যাটফর্ম থেকে সেগুলো শোনো। কিন্তু সবার আগে আমি তোমাদের কাছে নিয়ে আসব তোমাদের পছন্দের সাহিত্য ছোট আকারে।